Bangladesh ভারত সম্পর্কে হাসিনায় অস্বস্তি। এবং সর্বশেষ জানাবো, ভারতকে চাপে রাখা ও বন্ধুত্ব দুই দিকেই এগোচ্ছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh ভারত সম্পর্কে হাসিনায় অস্বস্তি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর থেকেই Bangladesh ও ভারতের মধ্যে কূটনৈতিক সম্পর্কের চরম অবনতি ঘটতে থাকে। এই টানাপোড়েনের মধ্যেই গত নয় ডিসেম্বর ঢাকা সফরে আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সদ্য সমাপ্ত এই সফর নিয়ে গত বুধবার ভারতের বিরোধী দলীয় এমপি শশী থারুর নেতৃত্বাধীন পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে ব্রিফ করেন তিনি। সেখানে বিক্রম মিশ্রি বলেন, ভারতে বসে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার Bangladesh এর অন্তর্বর্তী সরকারের সমালোচনার বিষয়টি সমর্থন করে না নরেন্দ্র মোদী সরকার। তার কথাবার্তা দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে বলেও জানান মিশ্রি। খবর ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর। গত সোমবার ঢাকায় ফরেন অফিস কনসালটেশন এফওসি শীর্ষক পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হয়। এতে বিক্রম মিশ্রি Bangladesh এর পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক করেন। এফওসি বৈঠকের পর বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এছাড়া তিনি Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গেও বৈঠক করেন। Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক কোনো একক রাজনৈতিক দল বা একটি সরকারের মধ্যে সীমাবদ্ধ নয় জানিয়ে ব্রিফিংয়ে বিক্রম মিশ্রি বলেন, ভারত Bangladesh এর জনগণের সঙ্গে সম্পর্ককে অগ্রাধিকার দেয় এবং যে কোনো সরকারের সঙ্গে সম্পর্ক বজায় রাখবে। শেখ হাসিনা তার মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করছেন জানিয়ে বিক্রম মিশ্রি বলেন, ভারতের মাটিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারেন এমন কোনো প্ল্যাটফর্ম বা সুবিধা ভারত তাকে দেয়নি। এটি তৃতীয় কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ না করার ঐতিহ্যগত রীতির অংশ। গত কয়েকদিনে ভারতে বসে শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বেশ কয়েকটি ভিডিও বার্তা দিয়েছেন। তার এমন রাজনৈতিক কার্যক্রম ভালোভাবে নেয়নি Bangladesh সরকার। এমন পরিস্থিতিতে হাসিনাকে নিয়ে বিক্রম মিশ্রের বক্তব্য বেশ তাৎপর্যপূর্ণ বলে উল্লেখ করেছে দ্য হিন্দু। Bangladesh কে দক্ষিণ এশিয়ায় ভারতে বাণিজ্য ও যোগাযোগের বৃহত্তম অংশীদার হিসেবে উল্লেখ করে বিক্রম মিশ্রি বলেন, সাম্প্রতিক বছরে দুই দেশ রেল যোগাযোগ, বাস যোগাযোগ, অভ্যন্তরীণ নৌপথ নির্মাণ করেছে। বর্তমানে দুই দেশের মধ্যে যাত্রীবাহী রেল সেবা স্থগিত করেছে। তবে তার সফরের পরে দুই দেশের সম্পর্কের স্পষ্ট উন্নতি হয়েছে বলে দাবি করেন তিনি। Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর সহিংসতার বিষয়ে বিক্রম মিশ্রি বলেন, Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর সহিংসতার অভিযোগের স্বীকৃতি নিয়ে ভারত উদ্বিগ্ন ছিল। তবে সবশেষ খবর হলো, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এ সংক্রান্ত সহিংসতার ঘটনায় আটাশি জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে Bangladesh এর কর্তৃপক্ষ।
এই খবরকে ভারত স্বাগত জানায়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারতীয় গণমাধ্যমে প্রতিনিয়ত Bangladesh এর সংখ্যালঘুদের ওপর কথিত হামলা ও নির্যাতনের খবর অতিরঞ্জিত করে প্রচার করা হচ্ছে। অনেক ক্ষেত্রে মিথ্যা ও ভুয়া তথ্যও প্রচার করছে। বিক্রম মিশ্রির ঢাকা সফরে এসব অপতথ্য প্রচারের বিষয়টি তুলে ধরেছে Bangladesh. ভারতের পররাষ্ট্র সচিব বলেছেন, Bangladesh এর অন্তর্বর্তী সরকার এই সংক্রান্ত প্রতিবেদনগুলোকে অতিরঞ্জন বা গণমাধ্যমের বানানো হিসেবে বর্ণনা করলেও এ নিয়ে বিশ্বাসযোগ্য কিছু সংস্থা কিছু ঘটনা নথিভুক্ত করেছে, যেগুলোকে যাচাই করা দরকার। বিক্রম মিশ্রি উল্লেখ করেন, এ ধারায় কথাবার্তা বলার পর Bangladesh এর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম একটি সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনায় গ্রেপ্তারের সংখ্যা জানান। তিনি আরও জানান, কিছু হামলার ক্ষেত্রে ন্যায্যতা দিতে গিয়ে বলা হয়েছে সেগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর হামলা। তবে এ ধরনের যুক্তি এই ধরনের হামলাকে ন্যায্যতা দিতে পারে না বলে মনে করেন মিস্ত্রি। বুধবারের ব্রিফিংয়ে বেশ কয়েকজন ভারতীয় সংসদ সদস্য Bangladesh এর মাঠ পর্যায়ের পরিস্থিতি নিয়েও বিক্রমকে প্রশ্ন করেন। ভারতীয় পররাষ্ট্র সচিব তাদের আশ্বস্ত করেন যে Bangladesh সরকার অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এছাড়া অনেকে Bangladesh এ ইসকন নেতাদের গ্রেপ্তারের বিষয়টিও ব্রিফিংয়ে তুলেছিলেন, কিন্তু এই বিষয়ে বিক্রম মিশ্রের কাছ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। বিক্রম মিশ্রি অবশ্য পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সদস্যদের বলেছেন, ঢাকা সফরকালে তিনি Bangladesh এর কর্তৃপক্ষকে জানিয়েছেন বিভিন্ন মন্দির ও ইন্দিরা গান্ধী সাংস্কৃতিক কেন্দ্রে হামলার ঘটনা স্বীকার করা দরকার। পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে বিক্রম মিশ্রি জানান, ঢাকা সফরকালে তিনি Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা ও পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক করেছেন। তিনি গণতান্ত্রিক, শান্তিপূর্ণ, স্থিতিশীল ও অন্তর্ভুক্তিমূলক Bangladesh এর ওপর গুরুত্ব আরোপ করেছেন। বিক্রম মিশ্রি বলেন, গত বছর বাংলাদেশিদের জন্য ষোলো লাখ ভিসা ইস্যু করে ভারত। এই সময় বাংলাদেশিদের জন্য সবচেয়ে বেশি ভিসা ইস্যু করেছে ভারত। বিক্রম মিশ্রি বলেন, Bangladesh এর সঙ্গে সম্পর্ককে পারস্পরিক সম্পর্ক এর ভিত্তি হিসেবে দেখে না ভারত, বরং ভালো প্রতিবেশী সম্পর্কের ভিত্তি হিসেবে দেখে। ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতে দ্বিপক্ষীয় চুক্তি পর্যালোচনার বিষয়টি নিয়ে কথা হয়নি বলে জানান পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে বিক্রম মিশ্রি। ভারতকে চাপে রাখা ও বন্ধুত্ব দুই দিকেই এগুচ্ছে বিএনপি। শেখ হাসিনার পতনের পর ভারতের সঙ্গে বিএনপির একটা টানাপোড়েন সম্পর্ক চলছে, সেটা দেশের স্বার্থেই। তবে অতীতে বিএনপির রাজনীতিতে ভারতের সঙ্গে সুসম্পর্ক ছিল। মুখে ভারত বিরোধিতা করলেও বিএনপি চায় ভারতের সঙ্গে Bangladesh এর স্থায়ী সমাধান। এদিকে Bangladesh এর অন্তর্বর্তী সরকারকে নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি।
বুধবার ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে বিক্রম মিশ্রি এ কথা বলেন। এই কমিটির সভাপতি লোকসভার বিরোধী দল কংগ্রেসের নেতা শশী থারুর। ব্রিফিংয়ে বিক্রম মিশ্রি বলেন, bangladesh এর অন্তর্বর্তী সরকারকে নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই এবং এটা নিয়ে ভারত bangladesh সম্পর্কে একটা অস্বস্তি আছে। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক কোনো একক রাজনৈতিক দল বা একটি সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়। bangladesh এর জনগণের সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দেয় ভারত। bangladesh ভারত সংকট প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আলোচনার মধ্য দিয়ে ভারত bangladesh এর সংকট সমাধান করতে হবে। বৃহস্পতিবার যুক্তরাজ্য থেকে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বরফ গলার বিষয়টি সামনে আনলেন। ভারতের সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতের সঙ্গে বিএনপির সম্পর্কে বরফ গলতে শুরু করেছে। এর অর্থ আওয়ামী লীগই বিএনপির সঙ্গে সম্পর্ক উন্নয়নের বড় বাধা ছিল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ভারত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপর ভর করে bangladesh কে ধ্বংস করেছে। তাদের ষড়যন্ত্রে এখন আর কোনো লাভ হবে না। তারা bangladesh কে সেভেন সিস্টারের এইট সিস্টারে অন্তর্ভুক্ত করতে চেয়েছে। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতের ষড়যন্ত্রের সহযোগিতা করছে। তারা শেখ হাসিনার পক্ষে কথা বলার চেষ্টা করছেন। ভারতের সঙ্গে আধিপত্যবাদমূলক সম্পর্ক নয় উল্লেখ করে বিএনপি নেতারা বলেছেন, বরং প্রতিবেশী রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় bangladesh এর জনগণ। বিএনপি নেতারা বলেন, ভারত একতরফাভাবে bangladesh এর ফ্যাসিবাদের সমর্থন এবং পালিয়ে যাওয়া স্বৈরাচারের আশ্রয় প্রশ্রয় দিয়ে বিশ্বব্যাপী সমালোচিত হয়েছে। bangladesh এর সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রয়েছে উল্লেখ করে ভারতকে bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলানোর আহ্বানও জানান তারা। আখাউড়া সীমান্তের চেকপোস্ট এলাকায় সমাবেশে নেতারা বলেন, bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বিএনপি আপোষহীন। bangladesh এর জনগণের ঐক্য ও সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের অপচেষ্টা থেকে সরে আসার আহ্বান জানান নেতারা। বিশ্লেষকরা বলেছেন, ভারতের সঙ্গে নির্দিষ্ট কিছু নেতিবাচক কর্মকাণ্ডের বিরোধিতার পাশাপাশি কূটনৈতিক সম্পর্ক বজায় রাখার চেষ্টা বিএনপির জন্য বাস্তবসম্মত পদক্ষেপ হবে। আগরতলায় bangladesh এর সহকারী হাই কমিশনে হামলার ঘটনায় বিএনপি আনুষ্ঠানিকভাবে ভারত বিরোধী কোনো কর্মসূচি ঘোষণা না করলেও দলের অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো প্রতিবাদ কর্মসূচি পালন করেছে। এমন কর্মসূচি আগামীতেও আসতে পারে। বুধবার লং মার্চের মতো কর্মসূচি পালন এবং ভারতীয় পণ্য বয়কটের আন্দোলনে প্রকাশ্যে সমর্থন দেওয়ার মাধ্যমে বিএনপি তাদের অবস্থান স্পষ্ট করেছে। বর্তমান বাস্তবতায় বিএনপি ভারতের নেতিবাচক কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার থাকবে।
পাশাপাশি দেশটির সঙ্গে কূটনৈতিক পর্যায়ে বন্ধুত্ব রাখবে। কারণ চার দলীয় জোট সরকারের সময় দশ ট্রাক অস্ত্র উদ্ধারের ঘটনার পর ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে বিএনপি টানাপোড়েনের মধ্যে ছিল। আবার গত পনেরো বছরে বাংলাদেশের সাধারণ মানুষের অনুভূতিকে গুরুত্ব না দিয়ে আওয়ামী লীগকে একতরফা সমর্থনের ফল বর্তমানে উপলব্ধি করছে ভারত। ফলে দুই পক্ষে অভিজ্ঞতার উপলব্ধিতে ভারতের সঙ্গে বিএনপির ভারসাম্যের সম্পর্ক তৈরিতে সমস্যা হবে না বলে মনে করছে পর্যবেক্ষক মহল। ভারতের সঙ্গে বর্তমানে বিএনপির নেতিবাচক কর্মকাণ্ডের মূল কারণ হিসেবে দলটির নেতারা বলছেন ভারতের এক চোখা নীতি। তাদের ভাষ্য, শেখ হাসিনা সরকারের পতনের পরও ভারত তাদের অবস্থানে বদল না আনায় বিএনপি বর্তমান নীতি গ্রহণে বাধ্য হয়েছে। এছাড়া বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতের বক্তব্য বিবৃতি দলটির ভেতরে ক্ষোভ তৈরি করেছে। ফলে বিএনপি ভারত বিরোধী অবস্থান জোরালো করছে, যার পরিপ্রেক্ষিতে কর্মসূচি দিয়েছে দলটির অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো। বিএনপির নীতি নির্ধারকরা বলছেন, বাংলাদেশকে অস্থিতিশীল করতে নানা প্রক্রিয়ার সঙ্গে জড়িত ভারত। এর পেছনে পতিত আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনার ভূমিকা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।